মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন বিজেপি দাঙ্গা করছে।
হ্যাঁ, বিজেপি দাঙ্গা করে হিন্দুদের বাড়ি ভাঙলো, বিজেপি দাঙ্গা করে মন্দির ভাঙলো, বিজেপি দাঙ্গা করে জবাই করা তরোয়ার দিয়ে হরগোবিন্দ দাস চন্দন দাসকে খুন করলো।
শুভেন্দু অধিকারী দু হাজার কুড়ি সালের ডিসেম্বর মাসের আগে পর্যন্ত অন্তত প্রকাশ্যে একই কথা বলতেন যে দাঙ্গা বিজেপি করে। দু হাজার কুড়ি ডিসেম্বরের পর থেকে তিনি উল্টো কথা বলছেন। আবার যে কোনো বছরের ডিসেম্বর মাস হতে পারে, অন্য কোনো মাস হতে পারে, আবারও হয়তো তিনি বলবেন যে বিজেপি দাঙ্গা করে। তার কথার বিশেষ কোনো মূল্য নেই। আমরা বিভিন্ন সময় দেখেছি যে আরএসএস বা বিজেপির লোকজনই তারা লুকিয়ে হোক প্রকাশ্যে হোক তারা ভোল বদলে বেশ বেদলে বেশ বদলে এই ধরনের সাম্প্রদায়িক উত্তেজনা যাতে সৃষ্টি হয় সেটা করার চেষ্টা করেছেন। এর আগে দু হাজার উনিশ সালে আমরা দেখেছি বিভিন্ন সময় মন্দিরের মধ্যে কোনো রকম অন্য ধরনের কিছু মাংস ইত্যাদি ফেলার কাজ, তাতে সেটা করতে গিয়ে তারা গ্রেপ্তার হয়েছেন। মন্দিরের গায়ে উস্কানিমূলক মন্তব্য লিখে দিয়ে যাতে একটা অশান্তি সৃষ্টি করা যায় তারা এসব গ্রেপ্তার হয়েছেন। কিছুদিন আগে পাকিস্তানের পতাকা লাগাতে গিয়ে গ্রেপ্তার হয়েছেন। আমরা এর আগে দেখেছি সরস্বতী ঠাকুরের মূর্তি ভেঙে যাতে একটা সাম্প্রদায়িক উত্তেজনামূলক বাতাবরণ তৈরি করা যায়, সেখানে গিয়েও বিজেপি নেতারাই গ্রেপ্তার হয়েছেন। কোনো সময় আমরা মোটামুটি দেখিনি যে অন্য কোনো দলের কেউ এসব করছেন, কারণ দাঙ্গা পরিস্থিতি সৃষ্টি হলে রাজনৈতিকভাবে যাদের লাভ হয়েছে, ঐতিহাসিক সত্য হলো সেই দলটার নাম বিজেপি। অতএব দাঙ্গার মাধ্যমে অন্য কোনো দলের কোনো লাভ হয় না, সাধারণ মানুষের কোনো লাভ হয় না, বরং ক্ষতি হয়, বিজেপির লাভ হয়, যার ফলে দাঙ্গা একমাত্র বিজেপির লোকেরাই করে।
এই মহিলার মাথাটা গেছে, আর তোষণ করতে করতে সব সীমা পেরিয়ে গেছে।
কুৎসিত ব্যক্তি আক্রমণের পর্যায়ে তিনি নেমে এসেছেন। যদিও এটা খুব নতুন কিছু নয়, আমরা দু হাজার একুশ সালের নির্বাচনের সময় থেকেই দেখেছি যে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছাতার তলায়, দিলীপ ঘোষের ভাষায় বললে আঁচলের তলায় তিনি রাজনৈতিকভাবে প্রতিষ্ঠা পেয়েছেন, সব কিছুই পেয়েছেন, নেতা মন্ত্রী বহু কিছুই তিনি হয়েছেন। আজকে তাকে একদম ব্যক্তিগত স্তরে নেমে কুৎসিত আক্রমণ করছেন, এইটা কিন্তু রাজনৈতিক দলমত নির্বিশেষে মানুষ বা অন্তত বাংলার মানুষ এটা মেনে নেন না। রাজনৈতিক বিরোধিতা থাকবে, অবশ্যই থাকবে, বিরোধী দলের তিনি প্রধান নেতাদের একজন, তিনি তৃণমূল কংগ্রেসকে, মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনীতিকে অবশ্যই আক্রমণ করতে পারেন, কিন্তু ব্যক্তিগত স্তরে এই আক্রমণ আমরা কেউ মেনে নিতে পারি না, সে যে দলেরই হই না কেন।
দাঙ্গাবাজদের নিয়ে সভা করছেন, ধুলিয়ানের চেয়ারম্যান দাঙ্গাবাজ, ফরাক্কার এমএলএ তার দাদা দাঙ্গায় ছিল, ফরাক্কার এমএলএ পিএফআই ব্যান অর্গানাইজেশনের প্যারেডে হাঁটে, কাকে বলছেন উনি?
যদি সেটাই হয়ে থাকে তাহলে তার হাতে সিবিআই, ইডি, এনআইএ সব কিছুই আছে, তিনি প্রমাণ দিয়ে দেখান না। দাঙ্গার প্রশ্নে আমি আগেই বলেছি, দাঙ্গার উস্কানো বা দাঙ্গা তৈরির পরিস্থিতি যারা সৃষ্টি করেছে, আজ অব্দি যারা ধরা পড়েছে প্রত্যেকেই কোনো না কোনোভাবে বিজেপি বা আরএসএস সঙ্গে জড়িত। অন্য কোনো দলের লোক এখনো পর্যন্ত এরকম সরাসরি ধরা পড়েননি। দাঙ্গার বিষয়ে দেখবেন সবচেয়ে বেশি উৎসাহ ভারতীয় জনতা পার্টির। কোন রকম সাম্প্রদায়িক উত্তেজনামূলক পরিস্থিতি সৃষ্টি হলে সবার আগে সেখানে ভারতীয় জনতা পার্টির নেতারা পৌঁছে গিয়ে আরও বেশি যাতে উত্তেজনা তৈরি করা যায় সেই চেষ্টা করেন। তারা শান্তি প্রশমনের কোনো, শান্তি তৈরির বা উত্তেজনা প্রশমনের কোনো চেষ্টাই করেন না।
এবং সরাসরি দাঙ্গায় উস্কানি দেওয়াটাই তাদের রাজনীতি, যে কারণে শুভেন্দু অধিকারী এই কথা বলেছেন।
Mamata Banerjee is a নিজেই দাঙ্গার ক্রিয়েটার, প্রোটেক্টর, দাঙ্গাবাজ।
যদি সেটা হয়ে থাকে তাহলে তিনি সবচেয়ে বড় দাঙ্গাবাজ, কারণ তাকে এক অর্থে রাজনৈতিকভাবে ক্রিয়েটও মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন। আর দু হাজার কুড়ি ডিসেম্বরের আগে পর্যন্ত তিনি নিজে যে কথাগুলি বলতেন বিজেপির বিরুদ্ধে, সেই কথাগুলি এখন বেমালুম ভুলে গেছেন। আর প্রোটেকশনের কথা যদি বলেন, হ্যাঁ এটা ঠিক, প্রোটেক্টরের যদি ভূমিকা আমরা দেখি, ইডি সিবিআইয়ের হাত থেকে বাঁচতেই যে শুভেন্দু অধিকারী বিজেপিতে গেছেন সেটা খুব নতুন কথা নয়। বাকি সবার কথা ছেড়ে দিন, দিলীপ ঘোষ মহাশয় তিনি যে কথাগুলি বলছেন তার পাল্টা জবাব শুভেন্দু দিয়ে দেখান না। সে বেলায় তো বলছেন আমি চুপ করে থাকবো, কিচ্ছু বলবো না। আসলে সত্যিটা আমরা মোটামুটি সবাই জানি, দিলীপ ঘোষ যদি হাটে হাঁড়ি ভেঙে দেন, আর সেই ভয়ে তাকে এখন অন্যদিকে হাঁটতে হচ্ছে। কিন্তু রাজনৈতিকভাবে শুভেন্দু অধিকারীর যে পুঁজি সেটা শেষ হয়ে গেছে, নিঃশেষ হয়ে গেছে, তার রাজনৈতিক জীবন শেষের অপেক্ষায়।
সরস্বতী পূজায় যে বাধা দেয়, কুম্ভকে যে মৃত্যু কুম্ভ বলে, রাম মন্দিরের দিন যিনি মিছিল করেন তিনি আর যাই হোক হিন্দু হতে পারেন না।
সরস্বতী পূজাতে বাধার ক্ষেত্রে বলতে পারি যে বিজেপি নেতা তারা গ্রেপ্তার হয়েছিলেন সরস্বতী ঠাকুরের মূর্তি ভেঙে। যোগেশচন্দ্র কলেজে সরস্বতী পুজোকে কেন্দ্র করে যে বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছিল তার পেছনেও ছিল সেখানকার অধ্যক্ষ বিজেপি নেতা পঙ্কজ রায়। এবং ধর্ম নিয়ে পুজো ইত্যাদি বিভিন্ন বিষয় নিয়ে যে নোংরা রাজনীতি করার যে ট্র্যাডিশন, এটা এক এবং একমাত্র বিজেপির। আর রাম মন্দিরের কথা বলছেন, যে রাম মন্দিরের ইতিহাসে আমরা দেখেছি, আর রাম মন্দির আন্দোলনের ইতিহাসে বাবরি মসজিদকে ভেঙে তারা গুড়িয়ে দিয়েছেন দিনের আলোয়, সে ভয়ানক অন্যায়, যেটা শুধুমাত্র আইনের চোখে বলে নয়, সামাজিকভাবে রাজনৈতিকভাবে যে ভয়ানক অপরাধ তারা করেছেন তার বিরুদ্ধে যদি কেউ মিছিল করেন আমি তাকে সমর্থন করব। এবং বাইশে জানুয়ারি মমতা বন্দ্যোপাধ্যায় মিছিল করেছিলেন, ঠিক করেছিলেন।
কাঠচোর মমতা।
তার সরকার রয়েছে উড়িষ্যাতে, তার দলের সরকার রয়েছে, সেখানে তারা রিপোর্ট কী দিয়েছে তিনি সেটা দেখে নিন। আমি আবারও বলছি, শুভেন্দু অধিকারীর রাজনৈতিক পুঁজি সম্পূর্ণ নিঃশেষ, তার এবং এক এবং একমাত্র অবলম্বন এখন কুৎসিত ব্যক্তি আক্রমণ করা, এর বাইরে তার আর কিছু করার নেই। কে কি চোর সেটা দিলীপ ঘোষ সরাসরি বলেই দিচ্ছেন। শুভেন্দু অধিকারী স্রেফ নামটা নেননি, বাকি সব তো বুঝিয়েই দিয়েছেন যে কত বড় চোর শুভেন্দু অধিকারী, সেটা দিলীপ ঘোষ বলছেন। তার শুভেন্দু অধিকারী যদি সৎসাহস থাকে দিলীপ ঘোষের সঙ্গে মুখোমুখি বসুন না, টিভি চ্যানেলের সামনে বসুন, দিলীপ ঘোষ একদিকে শুভেন্দু অধিকারী আরেকদিকে, দেখি কে কত বড় চোর কাকে বলে। তিনি যে হারানোর কথা বলছেন সেটা লোডশেডিং করে কি অবস্থায় হারা, কে হেরেছে কে জিতেছে ওসব আমরা দেখেছি। তিনি তো এখন চ্যালেঞ্জ করছেন ভবানীপুরে অনেক কিছু করবেন, সরাসরি ঘোষণা করে দিন না, এই মুহূর্তে দাঁড়িয়ে ঘোষণা করে দিন যে ভবানীপুর থেকে আগামী বিধানসভা নির্বাচনে শুভেন্দু অধিকারী লড়বে। তিনি সেটা ঘোষণা করতে পারবেন না। এবং আমি আপনাকে একথাও বলছি, পূর্ব মেদিনীপুর তার যেটা রাজনৈতিক খাসতালুক, সেখানে তিনি বিজেপিকে ডবল ডিজিটে নিয়ে যেতে পারবেন না।
শুভেন্দু অধিকারী বলছেন, আপনি এক লাখ কুড়ির বাড়ির চেক দিয়েছেন, আমরা যা ক্ষতি হয়েছে তা আদায় করে দেবো হাইকোর্টের মাধ্যমে।
তিনি হাইকোর্টে মামলা করতে চাইলে করতে পারেন, যে কেউ করতে পারেন, কিন্তু যেটা রাষ্ট্রের বা সরকারের দায়িত্ব সেই অনুযায়ী সরকার ক্ষতিপূরণ দেবে। তার বাইরে বাইরেও যদি কেউ মনে করেন যে আদালতের মাধ্যমে আরও ক্ষতিপূরণ আদায় করতে চান, নিশ্চয়ই করতে পারেন, সেটা তাদের অধিকার, সেটা নিয়ে কিছু বলার নেই।
সম্প্রতি দিলীপ ঘোষ এক সংবাদ মাধ্যমের সাক্ষাৎকারে বলেছেন যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নামে কোনো দুর্নীতির অভিযোগ নেই, কি বলবেন এই বিষয়ে?
কিন্তু সরাসরি মমতা বন্দ্যোপাধ্যায়ের নামে তো কোনো এফআইআর ইত্যাদি আজ অব্দি কেউ করেননি। তাকে জড়িয়ে অনেক রাজনৈতিক অভিযোগ ইত্যাদি উঠেছে, সেটা আলাদা কথা, কিন্তু সরাসরি টাকা নিতে যাদের দেখা গেছে তাদের মধ্যে তো শুভেন্দু অধিকারী নিজে আছেন। তিনি এখন যে দলে রয়েছেন সেই দলের এক সময়কার সর্বোচ্চ নেতা, অন্তত রাজ্যের ভিত্তিতে। তিনি যখন বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় নামে দুর্নীতি সরাসরি অভিযোগ নেই, ঠিকই বলছেন, এবং যাদের নামে আছে বলছেন তারা কিন্তু তার দলেই রয়েছে। শুভেন্দু অধিকারীর নাম না করে বলেছেন, অর্জুন সিংয়ের নাম না করে বলেছেন, সৌমিত্র খানের নাম না করে বলেছেন, অনেকের নাম না করে বলেছেন। সেই যে গোটা কোটারিটা বিজেপিতে ঢুকে বসে রয়েছে, তারা তো আদতে বিজেপির রাজনীতিকে ভালোবেসে সেখানে যায়নি, ইডি সিবিআইয়ের হাত থেকে বাঁচতে গেছে। এবং তার অন্যতম মাথা শুভেন্দু অধিকারী নিজে। সবচেয়ে বড় চোর যদি কেউ থাকে বিজেপির ভাষা, আমি বলছি না, বিজেপি যদি সবচেয়ে বড় চোর কাউকে বলে থাকে তার নাম শুভেন্দু অধিকারী।
সুকান্ত মজুমদার একটি প্রেস কনফারেন্স থেকে বলছেন, মুখ্যমন্ত্রী শেখ শাহজাহান, শেখ সুফিয়ান, জাহাঙ্গীররা পাড়ায় পাড়ায় হোক, শাহজাহান প্রকল্প সফল করতে চাইছেন মুখ্যমন্ত্রী।
এগুলি সাম্প্রদায়িক উস্কানিমূলক বক্তব্য মাত্র। দীর্ঘ পনেরো বিশ বছরের কাছাকাছি যে রাজনীতি শুভেন্দু অধিকারী করেছিলেন, তাতে এই শেখ শাহজাহান বলুন, জাহাঙ্গীর ইত্যাদি যাদের নাম বলছেন, তাদেরকে সঙ্গে নিয়েই তো তিনি রাজনীতিতে বড় হয়েছেন। এখন হঠাৎ করে তারা শত্রু হয়ে গেল ধর্মের কারণে, ওসব কিছুই নয়। তিনি ধর্ম, হিন্দু, মুসলমান ইত্যাদি এটা তার কাছে বিষয় নয়। সাম্প্রদায়িক বিষাক্ত যে আবহাওয়া সেটা তৈরি করতে পারলে বিজেপির লাভ হয়, সেটাই তিনি চেষ্টা করছেন। কিন্তু এই প্রজেক্ট আমি আপনাকে বলতে পারি বাংলায় শুভেন্দু অধিকারী শত চেষ্টা করেও সফল করতে পারবেন না। রাজনৈতিক বিরোধিতা, তৃণমূল কংগ্রেসের বিরোধিতা সেটা থাকতেই পারে, অ্যান্টি এস্টাবলিশমেন্ট সেন্টিমেন্ট সবসময় থাকে, কিন্তু তার মানে এই নয় যে হিন্দু মুসলমানে ভাগ করে এই ধরনের বিষাক্ত রাজনীতি কেউ করবেন আর বাংলার মানুষ সেটাকে সমর্থন করবেন। শুভেন্দু অধিকারীর এই প্রজেক্ট সফল হবে না।
সুকান্ত মজুমদার বলছেন, শহরের সমস্ত রুফটপ রেস্টুরেন্ট থেকে টাকা তোলে এলাকার কাউন্সিলররা, এমনকি রাস্তায় যারা ডালা নিয়ে বসে তাদের থেকেও টাকা তোলে এই তৃণমূল দল, কি বলবেন?
যদি কাউন্সিলররা টাকা তুলে থাকবে, দেখুন শিয়ালদা অঞ্চলে সবচেয়ে বেশি ডালা যেসব এলাকার মধ্যে বসে তার মধ্যে শিয়ালদা অঞ্চলে একটা সবচেয়ে বড় জায়গা, পাশে রেল স্টেশন এবং তার পাশে হচ্ছে সজল ঘোষের ওয়ার্ড, সেখানে প্রচুর ডালা, শয়ে শয়ে ডালা রয়েছে, হাজারে হাজারে ডালা রয়েছে। তাহলে আগে তিনি প্রথম বলুন যে সজল ঘোষ কত টাকা তোলেন, B J P councillor Sajal Ghosh rail station থেকে তোলেন কিনা, কোলে মার্কেট, বৈঠকখানা মার্কেট ইত্যাদি যত মার্কেট ওখানে রয়েছে সেখান থেকে তোলেন কিনা, আগে সে কথার উত্তর দিন, তারপর বাকিটা হবে।
তিনি বলছেন, সুকান্ত মজুমদার বলছেন, ভিখারির অধম এই তৃণমূল দল গরিব মানুষদের থেকে ভিক্ষা করে খাচ্ছে।
এইগুলো কুৎসিত কিছু মন্তব্য। সুকান্ত মজুমদার একটা রাজ্য সভাপতি, বিজেপির রাজ্যের সভাপতি, একজন মন্ত্রী, তিনি ভুয়ো টুইট করেছিলেন মুর্শিদাবাদের ঘটনার পর। বিভিন্ন জায়গার ছবি, যেটা এক একটা পশ্চিমবঙ্গের ছবি নয়, সেটা বাংলার ছবি বলে উস্কানিমূলক মিথ্যে টুইট করেছেন। তিনি এমনিতেই রাজনীতি যেটা করেন, দায়িত্ব জ্ঞানহীন রাজনীতি করেন। দিলীপ ঘোষ তাকে বলেছেন অনভিজ্ঞ, এবার আমরা বুঝতেই পারি তিনি কতটা অনভিজ্ঞ। বিজেপিকে তিনি কোন দিকে নিয়ে যাবেন জানি না, কিন্তু জনপ্রতিনিধি হিসেবে তিনি বাংলার লজ্জা। তার এই ধরনের উল্টোপাল্টা মন্তব্য, সরাসরি বলছি, উল্টোপাল্টা মন্তব্যের উত্তর দেওয়ার খুব একটা দরকার নেই।